প্রথমেই বলি সবাইকে Happy New Year advance. Guys, welcome to my our channel Rinki's Vlogs. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমরাও বলো বছরের লাস্ট দিনটা কেমনভাবে সেলিব্রেট করলে আর কোথায় ঘুরতে গেলে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। দেন দেখতে থাকো, আমি আজকে কিন্তু ফার্স্টেই পিকনিক করতে চলে এসেছি। আর এখানে দেখো আমার পিসি কিন্তু চাল ধুচ্ছে, তারপর কিন্তু এখানে আমি সব চিকেনগুলো ধুচ্ছিলাম ভালো করে পরিষ্কার করে। দেন তারপর কিন্তু এখানে একটা পিসি কিন্তু সবজি কাটতে অলরেডি বসে গেছে। এদিকে দেখো আমার চিকেন ধোয়াও কমপ্লিট। তারপর কিন্তু আমাদের একটা ছোট বক্স লাগিয়েছিল আর আমার পিসি নাচছিল। দেখো তারপরে কিন্তু আমিও এখানে বসে বসে সবজি কাটছিলাম। আমি কিন্তু খুব একটা ভালো কিন্তু সবজি কাটতে পারি না, দেন তাও চেষ্টা করছিলাম। দেখো কাটতে কাটতে কিন্তু অলরেডি সন্ধে হয়ে গেছে। আর এদিকে দেখো আমাদের কিন্তু ছাদ কিন্তু সাজানো কমপ্লিট। আর আমি কিন্তু পিকনিক করছিলাম আমার পিসিদের সাথে, পিসিদেরই বাড়িতে, ওই জন্য আমাদের বাড়ি আর কেউ যায়নি, শুধু আমিই ছিলাম। এদিকে দেখো বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছে আমার একটা পিসামশাই, এখনও সাজাচ্ছে, যেহেতু পিছন দিয়ে দেখতেই পাচ্ছ তোমরা, এখানে সাজানো কমপ্লিট হয়নি। এই দেখো এবার কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। কেমন সাজিয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর এদিকে দেখো আমি কিন্তু আমার পিসামশাইয়ের গাড়ি করে কেক কিনতে চলে গেছি। এদিকে দেখো কেকের দোকানে চলে এসেছি, আর আমরা কিন্তু এই কেকটা পছন্দ করেছিলাম। কেক কিনে দেখো আমি বেরিয়ে গাড়িতে উঠে গেছি অলরেডি। এটা কিন্তু আমার পিসামশাইয়েরই, ওই জন্য আমরা একটু ঘুরে ঘুরে যাচ্ছিলাম। এদিকে দেখো বাড়ির সামনে আমি অলরেডি চলে এসেছি। এটা আমার পাড়ার মধ্যে দেখো সাজিয়েছে কি সুন্দর করে হ্যাপি নিউ ইয়ার লিখে। দেন দেখো কেকটা নিয়ে আমি কিন্তু ঘরে চলে এসেছি। আর এদিকে দেখো এসে দেখছি অলরেডি পকোড়া ভাজা হচ্ছে, চিকেন পকোড়ার। আর এদিকে দেখো সবজিগুলো অলরেডি ভাজা হয়ে গেছে, কিছুটা রাইসের ডিমও অলরেডি ভাজা হয়ে গেছে। এখানে দেখো চিকেনটা ভাজছে আর তুলছিল ভেজে ভেজে, সেই সময় আমি এসেছিলাম। এদিকে দেখো চিকেন ভাজার পর কিন্তু অলরেডি পেঁয়াজগুলো গরম তেলে দিয়ে দিল, তারপর দিল ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজার পর কোনো একটা মশলা দিল, দেন তারপর চিকেনগুলো দিয়ে দিয়েছিল। দেখো অলরেডি চিলি চিকেন কিন্তু হয়ে গেছে আমাদের। এবার কিন্তু রাইসের জল গরম হচ্ছিল, দেখতেই পাচ্ছ রাইসের কিন্তু চালটা দিয়ে দিয়েছে জলে। আর ভাতটা কিন্তু বেশিক্ষণ লাগবে না হতে, দেখতেই পেলে ভাতটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ চালটা কিন্তু অনেকক্ষণ ভিজানো ছিল। আর এদিকে দেখো রাইসটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেন তারপর কিন্তু আমি আমার বাড়ি চলে এসেছিলাম রেডি হতে। এদিকে দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ এই রেড টপটা প্যান্টটা পরেছি। আর আমি কিন্তু যাচ্ছি আজকে লেক টাউন আমার জ্যাঠা জেঠিদের সাথে। এদিকে দেখো আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর জ্যাঠা কিন্তু ওদিকে পকোড়া নিয়ে এসেছিলো, গাড়িতে বসে আমি কিন্তু পকোড়া খাচ্ছিলাম। আমি, আমার জেঠি, ভাই, জ্যাঠা, আমরা কিন্তু চারজনে গেছিলাম লেক টাউনে। দেখো আমার জ্যাঠা কিন্তু আমাদের দিয়ে চলে এসছে। আমরা কিন্তু গাড়ি করে গেছিলাম, যেহেতু আমরা গেছিলাম কিন্তু 11টার দিকে, আমরা প্রতিবার আরেকটু লেটে যাই, বাট এইবারে কিন্তু আমরা একটু তাড়াতাড়ি এসেছি। তারপর তাও কিন্তু গাইস জায়গা পাইনি, প্রচণ্ড ভিড়। আর আজকের দিনে কিন্তু অনেক মানুষ আসে। দেখো আমার জ্যাঠা কিন্তু আমাদের লেক টাউনে নামিয়ে দিয়ে কিন্তু গাড়ি নিয়ে চলে গেছে। আর বলছিল যে যখন তোরা যাবি ফোন করবি, আমি নিতে আসবো। এদিকে দেখো আমি, আমার জেঠি, ভাই, আমার বোন, আমরা কিন্তু চলে এসেছি এখানে। দেখো লাইটের ডেকোরেশনটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। অনেকেই তোমরা এখানে এসেছো জানি, আর যারা এখনো আসোনি অবশ্যই এসে ঘুরে যেও। পার্ক স্ট্রিটের মতনই সুন্দর করে এখানেও কিন্তু খুব উৎসব হয়, অনেক বড় করে 5 ডেজ সেখানে উৎসব হয়। আর যারা আসো তারা তো জানোই কেমন ভিড় হয়। এইদিকে দেখো ভিড়টা কিন্তু ঠেলতে ঠেলতেই কিন্তু আমরা একদম ভিতরে পৌঁছে গেছিলাম। আর আমরা আরও তাড়াতাড়ি যাচ্ছিলাম, কারণ আমরা শুনেছিলাম যে সান এসছে, কেকের বেস্ট ফ্রেন্ড। দেন ওকে দেখার জন্যই কিন্তু আমরা সবাই মিলে আগে ভিড় ঠেলে ঠেলে কিন্তু গেছিলাম। আর তার আগে কিন্তু উষা উত্থুপ এসেছিলো, উনি কিন্তু গান গেয়ে অলরেডি চলে গেছে, আমাদের সামনে দিয়েই গেছে। আমি আর ভিডিওটা দিইনি, কারণ সেইভাবে তেনাকে পরিষ্কারভাবে দেখা যাচ্ছিল না। এদিকে দেখো সানকে দেখার পর যে ভিড়টা দেখতেই পাচ্ছ, এখানে প্রচন্ড ভিড়। আর এদিকে দেখো আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে গেছি, প্রোগ্রাম শেষ। দেন তারপর আমি কিন্তু এখানে ফুচকা খেলাম। আমার জেঠি আমাকে ফুচকা খেতে বললো, আমি ফুচকা খাবো বলেছিলাম বলে। দেন দেখো আমি কিন্তু 1:30টার সময় এখানে ফুচকা খাচ্ছিলাম। আর তারপর আমার ভাই আইসক্রিম খাচ্ছিল, নিজে না খেতে পেরে আমায় দিয়ে দিয়েছে। তারপর কিন্তু ভাই লিট্টি নিয়ে নিয়েছিল, ওকে দিচ্ছিল। আর ওখানে কিন্তু বলছিল যে ভিডিওটা কর, এই যে আমাকে দিচ্ছে, তুই এটা আমাকেও দেখাবি। দিকে দেখো লিট্টি কিন্তু খাচ্ছিল। দেন দেখো তারপর আমার জ্যাঠাকে কিন্তু আমরা ফোন করে ডেকে নিয়েছিলাম, আর জ্যাঠাও কিন্তু চলে এসেছিলো। তারপর কিন্তু আমরা বাড়ির সামনে নেমে গেছি গাড়ি করে। আমি প্রথমে নামলাম না, আমার জেঠি প্রথমে নেমেছে। তারপর আমি এদিকে আমার জ্যাঠাকে টাটা করছিলাম। দেন তারপর দেখো ঘরে এসে রাইস চিলি চিকেন খেলাম। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। বাই।